Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভাবা যায় নতুন একটা খবর, সে আবার কি না টিনা আর বেচু নাকি এক হতে চলেছে, তাও আবার এতগুলো দিন পর, এতগুলো কয়েক মাস পর। কিন্তু যা ঘটনা ঘটে গেল ওদের দুজনের মধ্যে, তারপরেও কি এই পরিস্থিতিটা আসা সম্ভব? তোমাদের কি মনে হয়? আমাদের কি মনে হয়? আর দর্শকরা কি চাইছে? কাজেই সবটা মিলে প্রতিক্রিয়া অবশ্যই সঙ্গে থাকো, পুরোটা দেখো। এইবার দর্শকরা কোথায় বলছে, কোথায় এই নিয়ে আলোচনা হচ্ছে, সেটার থেকেও বড় কথা আসলে কি ঘটনাটা ঘটছে। আসলে যে ঘটনাটা ঘটছে সেটার একটাই কারণ, এই যে সাহা, একে কেউ পছন্দ করছে না এবং অবশ্যই বেচুর সঙ্গে পছন্দ করছে না। কাজেই বেচুর পক্ষের দর্শকদের এখন একটাই দাবি, যদি সাহাই তোমার পছন্দ হয় তাহলে টিনা কেন নয়? অর্থাৎ যা মানে হ্যাঁ, গুণকীর্তন শুনতে পাচ্ছে সাহার সম্বন্ধে, তার থেকে তো টিনা ফার বেটার, মানে বেচুর ভিউয়ার্সদের মতে। এইবার এরা কেউ এইটা ভাবছে না যে তারা যেটা চাইছে সেটা সবসময় হওয়া সম্ভব নয়। যেমন কিনা তারা চাইছে বেচু তার দাড়ি কেটে ফেলুক, এটা তো বেচু শুনছেও না, কর্ণপাতও করছে না, এবং অবভিয়াসলি এটাও দর্শকদের বুঝিয়ে দিচ্ছে, ভাই তোমরা যখনই যা চাইবে তখনই আমার পক্ষে তাই করা সম্ভব নয়। তো বেচু তো বেচুর মতোই বোঝাচ্ছে, সেটা কোনো কথা নয়। কথাটা হচ্ছে যে দর্শকদের এই চাহিদা আসলে কি পূরণ হবে? আচ্ছা, সেটাকে নিয়ে তো অবভিয়াসলি বলবো। তার আগে চলে আসি বেচুর চ্যানেলে। তো বেচুর তো এখন 11:15, অর্থাৎ তিনটে ব্লগ আসতে চলেছে। তো এখন যে তোমরা ভিডিওটা দেখছো সেটা আমি গতকাল করেছি, অর্থাৎ গতকাল বেশ রাতের দিকে করেছি। তখন অবধি তোমার বেচুর বাবার মায়ের যে মিলিত চ্যানেল, সেই চ্যানেলে কোনো ভিডিও আসেনি, অর্থাৎ একটাই মাত্র ভিডিও এসছে, সেকেন্ড ভিডিও এখনও আসেনি। হয়তো আসবে না, সেটা হতে পারে, হয়তো রোজ দিতে পারবে না, সেটাও হতে পারে। তো যাই হোক, আমরা বেচুর ভিডিওতে দেখতে পেলাম যে বেচু তার বাবা যে ভিডিও করছে সেটা আমাদের দেখাবার চেষ্টা করছে, অর্থাৎ বিশ্বাসযোগ্যতা জন্মাবার চেষ্টা করছে যে সে ক্যামেরা ধরেনি, আসলে ক্যামেরাটা ধরেছিল তার বাবা। এটাই কিন্তু দেখানোর প্রচেষ্টা চলছে। যাই হোক, তারপর এডিটিংটাও যে সে সাহায্য করছে সেটা সে ভিডিওর মারফত জানিয়ে দিল। মানে আমরা যেগুলো সন্দেহ প্রকাশ করছিলাম, তো সেগুলো যে অমূলক নয় সেটা তো আদতে সত্য, সেটাই আর কি জানিয়ে দেওয়ার প্রচেষ্টা হলো যে এই বয়সে অন্তত তার বাবা ওর মতো করে এডিট করতে পারবে না। হ্যাঁ, যেটুকু শেখাবার বা যেটুকু করার হয়তো সেটা পারবে, কিন্তু ওই চালাকি চালাকি জিনিসটা তো আসবে না, তাই না? এই জায়গাটা দেখাবো না, ওই জায়গাটা দেখাবো না, সেই জিনিসগুলো একমাত্র বেচুই করতে পারবে। তো ধীরে ধীরে হবে। আর বেচু যে একদমই থাকবে না তা নয়, প্রথম থেকে দেখাবার চেষ্টা করছে যে সে শেখাচ্ছে তার বাবাকে, কিন্তু আদতে সেই যে পুরো ব্যাপারটা কন্ট্রোল করবে সেটা তো ভবিষ্যতে সবাই জানবে বা আমরা অলরেডি জানি, এটা নিয়ে আমরা আর চিন্তা ভাবনাই করবো না। তো আসল ব্যাপারটা কি? আসল ব্যাপারটা হচ্ছে যে আদতে আমার কোনো সময়টা ফালতু যাওয়া চলবে না। আর ভিউজের যা নমুনা এখন দেখতেই পাচ্ছ বেচুর চ্যানেলে, আমি তো লাস্ট দেখলাম 11,000 ভিউজ, আর সেকেন্ড চ্যানেলে কিছু ভিউজ নিয়ে হয়তো সব মিলিয়ে সেই 30-এর কোটা আর পেরোচ্ছে না। কাজেই বুঝতে পারছো কি নিদারুণ অবস্থা। কাজেই 4 নম্বর চ্যানেলটা যদি ইমিডিয়েট বেচুর দ্বারা না খোলে তাহলে কিন্তু অবভিয়াসলি ওই 30ও কমতে কমতে আবার সেই 20-তে এসে পৌঁছবে। অর্থাৎ ব্যাপারটা কি দাঁড়াচ্ছে বলো তো, আমি জিনিসটা রান্না করতে যে পরিমাণ মানে পাকাও করতে যে পরিমাণ তোমার এফোর্ট দিচ্ছি, সেই পরিমাণ রিটার্ন কিন্তু আমি পাচ্ছি না, তাই না? কাজে সবটাই তো ভিউজের খেলা বা রেভিনিউয়ের খেলা। কাজে সেই জিনিসটাতেই যদি আমি উতরোতে না পারি, তো আমার এই খাটনির কী নমুনা, মানে কি প্রয়োজন? আমার তো ওই চাষবাস করলে বা ওই জমির থেকে ফসল এনে ওইভাবে অনেকটাই ইনকাম হয়ে যায়। কাজেই এইরকম অনেক কিছু প্রচেষ্টা চালানোর চেষ্টা চলছে যে কিভাবে এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যায় বা আরেকটু কীভাবে মানে যে উন্নতিটা ছিল সেই জায়গায় যাওয়া যায়। যাই হোক, চেষ্টা করছি। কিন্তু আমার যে পরিস্থিতিটা মনে হচ্ছে বেচু এখন রয়েছে, সেখান থেকে একমাত্র মিরাকেল ছাড়া তাকে আর পুরনো পরিস্থিতিতে নিয়ে যেতে কেউই পারবে না। তো সেটা কে করবে বা কিভাবে হবে বা কি ঘটবে সেটা তো ভবিষ্যতে বলবে। তো বেচুর ভিডিও কখন কিভাবে শুরু হলো? বাসি রুটি খেয়ে শুরু হলো। দিনের শুরুতেই বাসি রুটি খেলো, অর্থাৎ যেটা কিনা ওর বাবা মার চ্যানেলে দেখালো রেসিপি, বাসি রুটির রেসিপি। আচ্ছা, সেখান থেকে শুরু হলো। তারপরে রান্না বান্না, দুপুরের খাওয়া দাওয়া, এটা দেখাতে গিয়ে হঠাৎ মনে হলো বাজার করতে যাবে। তো বাজার করার নামেই শুরু হয়ে গেল, না নিমন্ত্রণ আছে, অর্থাৎ শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন। তো সেখানে তো বাড়ির শুদ্ধ সবাই যাবে, এটা তো ক্লিয়ার। যাবে না কে? বেচুর বাবা। কাজে তার জন্য রান্না হলো এবং রান্নাটা নাকি বেচুর বাবা নিজেই করলো এবং সেই রান্না দেখাবার আগেই বেচুর বাবার খাওয়া হয়ে গেল। কাজে বুঝতে পারছো বেচুর বাবা যে সেইভাবে একেবারে একনিষ্ঠ ব্লগার নয়, সেটা কিন্তু এই পরিস্থিতিগুলোর মাধ্যমেই আমাদের সামনে চলে আসবে। অর্থাৎ বেচু যেভাবে তার মানে পুঙ্খানুপুঙ্খ প্রতিটা জায়গা বিক্রি করার চেষ্টা করে, সেইভাবে বেচুর বাবা এখনও পটু হয়ে ওঠেনি। যাই হোক, সেটা কথা না। কথাটা হলো খাওয়া হয়ে গেলেও মানে পরিত্যক্ত ঝোলটুকু আমাদের দেখিয়েছে। আবার সেটা রাত্রিবেলা বেচুর মা বসে বসে খাচ্ছে, সেটাও আমরা দেখেছি। যাই হোক, এরা তো নিমন্ত্রণ বাড়ি গেল, বেচুর বাবা বাড়ি রইলো, ওই ব্যাপারগুলো ছেড়ে দিলে। যেখানে এবার আমি এসে পড়বো সেটা হচ্ছে বাচ্চাটার শরীর খারাপ, প্রচণ্ড বাড়ছে, কমছে না। বেচুর মার শরীর খারাপ, তাই নিয়ে বেচু ডাক্তারখানায় গেল। কিন্তু বাচ্চাটার শরীর খারাপ, তোমরা কোনোদিন দেখলে যে বাচ্চাটাকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেল? গেল না। কিন্তু শুধু কতগুলো সিরাপ, ওষুধ নিজেরাই হয়তো ডাক্তারকে বলে বা ওষুধের দোকানকে বলে নিয়ে আসছে মনে হয়। কারণ যদি ডাক্তারখানায় নিয়ে যেত তাহলে এই মায়ের মতো ছেলেকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের দেখাতো যে দেখো বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি। অবভিয়াসলি নিয়ে যায়নি, তার জন্যেই ওই ঘরে যে সিরাপ টিরাপগুলো আছে সেগুলো খাইয়ে রেমেডি করার চেষ্টা করছে। কিন্তু বাচ্চাটা কিন্তু দিন দিন সর্দিটা গাড়িয়ে যাচ্ছে এবং কাশিটা অত্যন্ত জঘন্যভাবে কাশছে। যাই হোক, আবার তার মধ্যে আবার বচনটা কি না, এত সাবধানে রাখছি তবু এইরকম অবস্থা হচ্ছে কি করে? সাবধানতাটা কোথায়? কোথায় সাবধানতা অবলম্বন হচ্ছে? বাইকে এই ঠান্ডার মধ্যে বাচ্চাটাকে সামনে বসিয়ে নিয়ে যাচ্ছে, না হেলমেট ছিল, যেটা ছিল তো সেটা ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যা ঠান্ডা লাগে, সর্দি কাশি লাগে, তার মুখে একটা মাস্ক লাগাতে লাগে। বাচ্চাদের হচ্ছে ইমিউনিটি এখনও স্ট্রং হয়নি, কাজে সেই জন্য তাদের আলাদা প্রিকশন নিতে হয়। তো সেটা অবশ্যই অবভিয়াসলি বেচুদের পক্ষে নেওয়া সম্ভব নয়। তারা মনে করে মাটিতে পড়বে, হাঁটবে, ছুটবে, তবে বাচ্চা বড় হবে। হ্যাঁ, নিশ্চয়ই এটা ঠিক, কিন্তু তার মধ্যেও যে কেয়ারনেসটা লাগে সেটা কিন্তু ওদের ফ্যামিলিতে নেই, ঠিক আছে? তার জন্যই বাচ্চাটা সুস্থ হচ্ছে না। তার মধ্যে হচ্ছে নিউট্রিশনের অভাব, অর্থাৎ সঠিক পৌষ্টিক খাবার ওকে দেওয়া হচ্ছে না। কোন জন্মে একটা হরলিক্স দেখেছিলাম, তো তারপরে দেখেছো তোমরা হরলিক্স? না। কি দেখো না কতগুলো দুধ, সে দুধে এক গাদা করে জল মেশানো এবং তাতে কতগুলো বিস্কুট, এই হচ্ছে খাবার বাচ্চাটার প্রোটিন। এবার ফল কালে ভদ্রে আসে, কখন খায় ভগবান জানে, এরাও খায় বাচ্চাও খায়, বাচ্চার জন্য আলাদা কিছু আসছে না। তারপরে এরা যে খায় ওই মাছ মাংস ওইরকমভাবেই খাচ্ছে। মানে একটা শরীর খারাপ হলে যে তাকে আলাদা টেস্টি করে খাবার বা তার আলাদা পুষ্টিকর যে ফুড সেগুলো প্রোভাইড করার, না, এদের মধ্যে সেই মানে ইন্টারেস্ট তো নেই, মনোযোগও নেই। যখন এইসব নিয়ে আমরা কথাবার্তা বলি, এই controversy হয়, তো দেই দেখবে দুদিনের মধ্যে একটা হরলিক্সের প্যাকেট এসে গেল, কতগুলো ফল এসে গেল। হ্যাঁ, এই শীতকাল এখন তো তোমার রীতিমতো নিয়ম করে বাচ্চাটাকে ফল খাওয়াতে পারে না, কোনো রকম লেবু বা কিছু কোনো জিনিস নেই। হ্যাঁ, কতগুলি কলা এনে হাজির করবে, ঠান্ডার মধ্যে কলা খাওয়াবে। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে বাচ্চার কেয়ারের অভাব হচ্ছে এবং বাচ্চাটার চলছে ছুটি, অর্থাৎ স্কুলে যাচ্ছে না, তার জন্য পড়াশোনাতেও চলছে খামতি। কারণ আজ এখানে যাচ্ছে, কাল ওখানে যাচ্ছে, নিশ্চয়ই পড়াশোনা করাতে সেই আন্টি বা ম্যাডাম যাই বলো না কেন, পিসি যেটা ওরা ডাকে, তো সে যে আসছে না সেটা বোঝা যাচ্ছে, কারণ ভিডিওতে বা ব্লগিংয়ে নেই। কাজেই এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে একটাই বেচুর মানে মূল কথা, সেটা হচ্ছে যে ব্লগিংয়ে বেচুর মনোযোগ নেই, এটা কিন্তু পরিষ্কার। তার জন্যই সে বাবা মার উপরেই ডিপেন্ডেন্ট হয়ে পড়ছে, অর্থাৎ কোথায় তারা বাড়ির কাজ করছে, কোথায় তারা রান্না করছে, কোথায় কি রেসিপি শেয়ার করছে। আর বাচ্চাটার শরীর খারাপের জন্য বাচ্চাটাকে সেভাবে খেলাধুলা করাতে পারছে না, ওই পিকনিক পিকনিক ব্যাপারটা একটুখানি এখন থেমেছে। হ্যাঁ, কাজেই এবার সবথেকে বড় কথা যেটা, এখন বাইরে ঘোরাফেরাটাও কিন্তু বন্ধ হয়েছে। কেন বলো তো? এটা হচ্ছে তোমার টাকা পয়সার সোর্স অফ ইনকামটাও তো এখন ডাউন মার্কেট না, তো সেই জন্য এখন অত বাইরে যাওয়ার ব্যাপারটাও আলোচনা করা হচ্ছে না। বেচু একা পরিযায়ী পাখির মতো ঘুরে ফিরে চলে এলো। যাই হোক, কিন্তু তার সঙ্গে যে বাচ্চার বা ফ্যামিলিরও ঘোরার প্রয়োজন আছে সেটা সে মনে করলো না, কারণ তার নিজের অ্যামিউজমেন্ট দরকার, তো তার জন্য সে নিজেকে এন্টারটেইন করলো, তো সেটা তো ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বেচু কিন্তু তার ফ্যামিলির অর্থাৎ বাবা মা এবং বাচ্চার উপর নির্ভর হয়ে পড়ছে, অর্থাৎ তার নিজের ক্রিয়েটিভিটি কিছু কিন্তু সে দেখাতে পারছে না। আচ্ছা, আর সবথেকে বড় কথা, এবার বেচুর কথা থেকে আরেকটা কথায় আমি চলে আসি, সেটা হচ্ছে বেচুর ভিউয়ার্সদের কিছু কমেন্টস। সেটা হচ্ছে বেচুর ভিউয়ার্সদের বড় রাগ বেচুর উপর, কারণ বেচু তার ভিউয়ার্সদের কথা শোনে না, অর্থাৎ সে দাড়ি কাটে না। কেন রে ভাই, তোরা বেচুর দাড়ির উপর পড়েছিস কেন? একটা মানুষ তার চেহারা কিভাবে রাখবে, সে নিজেকে কিভাবে গ্রুমিং করবে, তা কি তোদের ইন্টারেস্ট বা তোদের চাহিদার উপর মানে নজর রেখে করবে? এটা কিন্তু ঠিক না। কারণ কে দাড়ি রাখবে, কে চশমা পরবে, কে চুল ছোট করে কাটবে, কে চুল বড় রাখবে, এইগুলো না সবার সবার পার্সোনাল ম্যাটার, এগুলোকে নিয়ে বলাও যায় না, দাবিও করা যায় না। হ্যাঁ, যেটার জন্য বেচুর উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে করে একটা পাবান্দি রাখা হচ্ছে সেটা হচ্ছে মেইনলি ওই সোনু সোনার জন্য, অর্থাৎ সোনুর দাঁড়িয়ে আছে, তো সেই হিসেবে আমরা শুনেছিলাম যে সাহাও বলেছিল সোনুর মুখ দিয়ে, যে শুনেছিলাম সাহা নাকি দাড়ি পছন্দ করে, তো সেই হিসেবে এই বেচুর ভিউয়ার্সরা ভেবে নিয়েছে যে এই যে বেচু দাড়িটা রেখেছে অ্যাকচুয়ালি সাহাকে ইমপ্রেস করার জন্য। অ্যাকচুয়ালি দাড়ি কাটতে বলার এটাই কারণ, যাতে বেচু সাহাকে ইগনোর করে এবং সে দাড়ি কেটে আবার পুরনো বেচুতে ফিরে আসে মনে হচ্ছে। কারণ বেচুর ভিউয়ার্সদের এই জন্যই রাগ, তাছাড়া কোনো রাগ নয়। তো বেচু তো বলেইছে তার দাড়ির অনেক শত্রু আছে এবং প্রধান শত্রু হিসেবে সে তার মাকে দেখিয়েছে। কাজেই ভিউয়ার্সদের সেভাবে এখনও মেনশন করেনি। তো ভিউয়ার্সরা এতটাই তোমার রিভেঞ্জফুল যে তারা বেচুর মাকেও বলছে যখন বেচু ঘুমিয়ে পড়বে, মাসিমা আপনি তার কি বলে আপনার ছেলে দাড়িটা কেটে দেবেন। ভাবতে পারো কি সাংঘাতিক এর ভিউয়ার্সরা, বেচুর মতোই অ্যাকচুয়ালি। আর অন্যান্য ভিউয়ার্সদের কি মত হচ্ছে, ভাই বেচু তোমাকে আর আমাদের দেখতে ইচ্ছে করছে না, কাজে তোমার ওপর থেকে আমাদের বিশ্বাস টোটালি উঠে গেছে, কাজে আমরা তোমাকে পুরো একটা গ্রাম্য সাধারণ ছেলে বলে একসময় ভেবেছিলাম, কিন্তু দেখতে পাচ্ছি তুমি অত্যন্ত প্যাচালো এবং অবভিয়াসলি তোমার ইমেজটাও ক্লিয়ার নয়, কারণ তুমিও যেমন তোমার বউও তেমন, অর্থাৎ তুমি তোমার বউয়েরই মতো, অর্থাৎ টিনাকে আমরা যেভাবে অপছন্দ করি কাজেই তোমাকেও পছন্দ করার কোনো কারণ নেই, কারণ তুমি আর তোমার ওয়াইফ হলে সেম টু সেম। কাজে এখানে আর এখন তোমাকে আমরা পছন্দ করছি না, এখন তোমাকে বাদ দিয়ে বাদ বাকি তোমার ফ্যামিলি মেম্বারদের পছন্দ করছি, অর্থাৎ তোমার বাবা মাকে এবং ছোট্ট সোনাকে, ব্যাস। কাজেই তুমি এখন সাইড হও ভাই, তোমার মুখও দেখতে চাইছি না, ভাবতে পারো এইরকম কমেন্টসও আসছে। সত্যি এইরকম কমেন্টস যে কোনোদিন আমরা শুনতে পাবো বেচুর কমেন্টস বক্সে, সেটা কিন্তু আমরা ভাবতে পারিনি। কারণ আমরা যে জিনিসটা টিনার কমেন্টস বক্সে পেতাম সব সময় একদম 100% নেগেটিভ কমেন্টস ওখানে থাকতো, 100 না হলেও 90% তো থাকতোই। তো সেখানে এখন বেচুর কমেন্টস বক্সে ঠিক উল্টো হারটা হয়ে গেছে, অর্থাৎ ভাগ্যের চাকা ঘুরেছে কিন্তু খুব তাড়াতাড়ি। অনেকে বলেছো যে বেচু নাকি টিনার সঙ্গে কৃষ্ণনগরে কোথাও ফ্ল্যাট নিয়ে থাকবে, কিন্তু সেটা বলার আগে একবারও কি ভেবেছো যে টিনা আদতে থাকবে কিনা? কাজে বেচু থাকবে কি থাকবে না সে তো পরের কথা, টিনা রাজি হলো কিনা সেটাও তো তোমাদের বিচার্য বিষয় হবে, তাই না? কাজেই টিনার এখনকার পরিস্থিতি বিচার করো, সে বেচুকে মেনে নেবে কিনা, পাত্তা দেবে কিনা, আদতে বেচুর দিকে তাকাবে কিনা, অ্যাটলিস্ট এটা তো তোমরা মনে করো। আর বেচু যা যা গুল খিলিয়েছে তারপরে তো টিনার ওদিকে তাকানোরও কথা নয়, তাই না? আর বেচুরও তো ফেলা থুতু চাটার অভ্যাস নেই, কাজে ওই প্রসঙ্গটা না আনলেই বোধহয় ভালো হয়। তো বেচু তো এরকমই চলবে, বোঝাই যাচ্ছে। তো আরেকটা জিনিস এখানে এর সঙ্গেই আমি বলে নিই, সেটা হচ্ছে আমাদের ওই সাহার ভিডিও এসে গেছে, তো ঠিক আছে। তো সাহার ভিডিওতে সাহার যোগ ব্যায়াম তো দেখাচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বলছে শুধু যোগ ব্যায়াম দেখালে নাকি আমরা ইন্টারেস্ট পাবো না, সে নাকি এখন একটু মজা করে ভিডিও করবে এবং সঙ্গে যোগাও শেখাবে। আচ্ছা, যোগার কথা সাইডে রেখে দাও, কিন্তু তার মজা করার নমুনাটা বলি। মানে এতটাই বাচাল একটা মানে কি বলবো ছোটলোক টাইপের মহিলা, সে নাকি সবাইকে বলছে এই আমার এখানে এটা হয়েছে, ওই আমার ওখানে ওটা হয়েছে, মানে বয়সের কারণে আমার তো এত বয়স তাহলে আমার এগুলো হচ্ছে কেন? আচ্ছা, বেশি বয়সে হয় না, কে বলেছে হয় না? যাদের অয়েলি স্কিন তাদের অল টাইমেই হতে পারে। তাহলে বুঝে দেখো এর শিক্ষার কি নমুনা। 40 বছর তো অবভিয়াসলি, যার কিনা 17 বছরের একটা মেয়ে আছে তার বয়স কত হবে, 20?
40 বছর বয়স বলেছে, অনেক কম বলেছে। আমার তো মনে হয় অনেকে দেখবে যে বয়সটা বোঝা যায় না। তো অ্যাকচুয়ালি এ তো তোমার ব্যায়াম করে, আবার অনেকের ফিগারের স্ট্রাকচারটাও এরকম থাকে, তো সেই জন্য তাদের একটুখানি ফিগারটা দেখলে মনে হয় বয়স কম কম, কিন্তু মুখটা কোথায় লোকাবে? তো মুখ দেখলে তো বোঝা যাচ্ছে কার কি বয়স। যাই হোক, কাজেই সে সেখানে বলছে ভাই আমার তো এরকমই মজা করার স্বভাব, আমি এরকমই মজা করতে চাই, আমাকে নিয়ে যারা এত চিন্তা করছে তাদেরকে সবাইকে ও শুভচিন্তক বলছে। ভাই সবাই শুভচিন্তক, তাহলে কমেন্টস বক্সে এত গালাগালি দিচ্ছে তারাও শুভচিন্তক? মানে এ কতটা বাচাল যে যারা ভিউয়ার্স তাদেরকে নিয়েও এ ঠাট্টা তামাশা করছে। ভাই এ জানে না যে ভিউয়ার্সরা আজ আছে কাল নেই, এরাই যে দুদিন পর যখন দেখতে যাবে না তখন দেখো যেভাবে এর সাবস্ক্রাইবার বাড়ছিল, এখন কিন্তু কিছুতেই 1000 ক্রস করছে না। ওদিকে দেখো সোনুকে, সে কিন্তু 1500 ক্রস করে গেছে। তাহলে ভাবো যে মানে মিথ্যাচারিতা করবে বা যার মধ্যে দু নম্বরই ব্যাপারটা থাকবে তার কিন্তু কোনোভাবেই চ্যানেল গ্রো সেভাবে হবে না। হয়তো প্রথম দিকে হয়েছে, কিন্তু পরের দিকে দেখো কোথায় স্টপ হয়ে গেছে। আর যে সত্যি কথা প্রমাণস্বরূপ প্রুফ নিয়ে এসে বলছে ওয়াইটিতে, তো তাকেই তো লোক দেখতে যাবে, তার জন্যই এক একজনের চ্যানেল বেড়ে যাচ্ছে, সাবস্ক্রাইব করছে লোকজন। তো এ হয়েছে অরিজিনালি এক নম্বরের কি বলবো বাচাল মহিলা, এবং তার জন্য এইভাবে ভিউয়ার্সদের উদ্দেশ্যে ঠাট্টা তামাশা করছে এবং নিজেকে অত্যন্ত সস্তাভাবে সবার সামনে প্রেজেন্ট করছে যে আমি সবারকেই খুব হালকাভাবে নিই, আমাকে যে যা খুশি বলতে পারো, আমি কারোর কথায় কিছু মনে করছি না, অর্থাৎ আমি সবাইকেই আমার চ্যানেলে welcome করছি, কিন্তু তোমরা আমাকে নিয়ে যা খুশি তাই বলতে পারো, কিন্তু আমি কিছু মনে করছি না। এটা হলো তার মূল বক্তব্য। কাজেই বুঝে দেখো এই মহিলা যদি কোনো সংসারে যায় তো সেই সংসারের হাল হাকিকাত কী হবে সে তো বোঝাই যাচ্ছে। বিশেষ করে ওই বাচ্চা ছেলেটার যে কী হাল করবে এই মহিলা, সে তো এখনকার জন্য পরিষ্কার। যাই হোক, আজকে যে যোগাসন দেখাচ্ছিল যে রুমটা, ভাই আজকে একটা নতুন পোর্শন রিভিল করলো যেখানে কিনা একটা আয়না ছিল, আয়নাটায় পর্দা দিয়ে ঢেকে রেখেছে। কাজেই বুঝলাম না, ওই আয়নাটা যদি পর্দা দিয়ে না ঢেকে রাখতো তাহলে হয়তো ঘরটা সম্পর্কে অনেকটাই ধারণা করা যেত। তো যাই হোক, রুমটা অ্যাকচুয়ালি বেচুর সিক্রেট রুম না অন্য কারোর রুম বা অন্য কোথাও আছে কিনা সেটা তো ভবিষ্যতেই বলে দেবে। কারণ এই যে ঢাকা চাপা দেওয়ার একটা চেষ্টা চলছে, যদি এটা বেচুর সিক্রেট রুম না হয় তাহলে এটা কেন এইভাবে আড়াল করার চেষ্টা চলছে, আমি সেটা বলছি। তবে আমার কোথাও না কোথাও একটু হলেও মনে হচ্ছে হয়তো বা সিক্রেট রুম নাও হতে পারে। কারণ সত্যি ওই রুমটার যে তোমার কি বলে অ্যারেঞ্জমেন্টটা আছে ওপরের ঘরের সঙ্গে তো সেম টু সেম, তো সেই অ্যারেঞ্জমেন্টটা দেখে কোথাও না কোথাও মনে হচ্ছে ওই দেয়াল আলমারিটা অ্যাকচুয়ালি কোথায় থাকবে। ড্রেসিং টেবিলটার ব্যাপারটা আমি বলতে পারছি না, ওটা হলেও হতে পারে, কিন্তু আলমারিটা অ্যাকচুয়ালি কোথায় সেট করা থাকবে এখন সেটা যদি বোঝা যায় তাহলে পুরো রুমটা অ্যাকচুয়ালি কল্পনায় আসতে পারে। তো দেখা যাক, দেখা যাক ভবিষ্যতে, কারণ সবই সম্ভব, এরা সব কিছুই একটা সাসপেন্স ক্রিয়েট করে। তো সবটাই খুলবে, একটু একটু করে সবটাই খুলবে, এমন নয় সারা জীবন সব কিছু ক্লোজ থাকবে। তো এটুকুই আজকের জন্য। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আসবো। যদি ভালো লাগে তো লাইক কমেন্টস করবে এবং নেক্সট ভিডিও ওয়েট করবে। এখনকার জন্য এটুকু, টাটা, বাই।